জান্নাতি নওজোয়ানদের সরদার, সদারত হবে কিয়ামতের ময়দানে। নবীজি বলেন, হাসান এবং হুসাইন দুই ভাই দুনিয়াতে আমার জন্য খুশবু খুশবু। হাসান হুসাইন নবীজির কাছে আসলেন, নবীজি তাদের দুইজনকে ধরে নিয়ে সঙ্গীতেন। সুবহানাল্লাহ বলেন। সময় অনেক হয়ে গেছে, শুধুমাত্র আমি কারবালার দিকে একটু দৌড় দিই নাকি কোন দিনের অবস্থাও বেশি ভালো না, একটু আলোচনা করে ইনশাআল্লাহ তাআলা আপনাদের থেকে বিদায় হয়ে যাইব, খারাপ পাইবেন। ভাই বন্ধু বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন, তিনার মর্তবা আল্লাহ কেমন করে দিয়েছে, কেমন মর্তবা আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন, যাদের ব্যাপারে নবীজি বলেছেন হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে, হুসাইনকে যারা ভালোবাসবে আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি ভালোবাসে দুনিয়া ও আখিরাতে কোনো ভয় আছে নাকি? আল্লাহ যাকে ভালোবাসে নবী তাকে ভালোবাসে কি বাসে না? সবাই বলেন বাসে কি বাসে না? তাহলে বোঝা গেল ইমাম হুসাইনের মহাব্বত আল্লাহর মহাব্বত, আল্লাহর নবীর মহাব্বত। আল্লাহর নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত সারা দুনিয়ার সব কিছু থেকে আমি নবীর মহাব্বত তোমাদের দিলের ভিতরে বেশি না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন ইমানদার হইতে পারবা না। সুবহানাল্লাহ। নবীর মহাব্বত চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? ওই হুসাইন নবীজি একদিন নামাজের মধ্যে সেজদায় চলে গেছে। কোথায় গেছে? নামাজ পড়তেছেন, সেজদার মধ্যে সাহাবায়ে কেরাম পিছে নামাজ পড়তেছেন। ইমাম হুসাইন ইমাম হাসান দুই ভাই দৌড়ায় আসলেন। দৌড়ায় এসে নবীজি সেজদার মধ্যে আছে। ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির পিঠ মুবারকে চড়ে বসেছে। বলেন সুবহানাল্লাহ। কোথায় চড়ে বসেছে? আমরা বাড়িতে নামাজ পড়লে ছোট্ট বাচ্চারা কি করে দেখেন না? ছোট নাতি হইলে ছেলে হইলে দৌড়ায় ঘাড়ের উপরে চড়ে, চড়ে কি চড়ে না? না আপনাদের চড়ে না? এখন চড়বেই বা কেমনে? আমরা তো অনেক সময় দেখি বাড়িতে নামাজি নাই, বাড়িতে কি নাই? নামাজি নাই। তো নবীজি নামাজ পড়াইতেছেন, ইমাম হাসান হোসেন দুই ভাই পিঠের উপরে চড়ে বসেছেন। নামাজ নবীজি লম্বা করে দিতেছেন, সেজদা অনেক লম্বা হয়ে গেল। সুবহান রাব্বিয়াল আ'লা। আপনারা সেজদায় কি বলেন?
সবাই বলেন, এটা ক্লাস, কিছু শিখেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। একবার পড়লেন, দুইবার পড়লেন, তিনবার পড়লেন। আমাদের এলাকার ইমাম সাহেব যদি তিনবারের বদল পাঁচবার পড়ে, আমরা কি করি? ইমামের এত লম্বা নামাজ পড়ে আজকে, কই কি কই না? কিন্তু সাহাবায়ে কেরাম দেখেন নবীজি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার নবীজি সেজদা থেকে মাথা উঠায় না, নবীজি সেজদা থেকে মাথা উঠায় না, সেজদা লম্বা হয়ে যাইতে আছে, যাইতে আছে, যাইতে আছে। কিতাবের মধ্যে লেখা আছে, মতান্তরে নবীজি বাহাত্তর বার সুবহান রাব্বিয়াল আ'লা পড়েছে। বলেন সুবহানাল্লাহ। নামাজ শেষ হয়ে গেল। নামাজের পরে সাহাবায়ে কেরাম আরজি জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ।